আমাদেরকে আমাদের ভাষার ব্যাপারেও হীনমন্য করা হয়েছে। বলা হয়েছে তুমি নদিয়া শান্তিপুরের যে ভাষা সেটা যদি তুমি কথা না বলো তাহলে কিন্তু তুমি ছোট। ফলে আমাদের যা কিছু আমার, এই তা কিছুই প্রতি আমাদের একটা হীনমন্যতা বোধ তৈরি করা হয়েছে এবং এই হীনমন্যতাটা খুব জরুরি। আপনি যদি কোনো জাতিকে দীর্ঘদিন রাজনৈতিকভাবে পরাধীন রাখতে চান, প্রথমেই তাকে সাংস্কৃতিকভাবে পরাধীন করতে হবে, তাকে একটা হেজিমনির আন্ডারে আনতে হবে। And this is what has happened with Bangladesh. এবং এইটা ফলে জুলাই আসলে ছত্রিশ দিনের আন্দোলন, আমি মনে করি জুলাই চুয়ান্ন বছরের আন্দোলন। দেশ স্বাধীন হয়েছিল ঠিকই, মাঝে কিছু সময় হয়তো দুই চার বছর, পাঁচ ছয় বছর বা সাত আট বছর আমরা মোটামুটি ইন্ডিপেন্ডেন্টলি ফাংশন করতে পেরেছি, বাট বেশিরভাগ সময় আমরা ইন্ডিপেন্ডেন্টলি ফাংশন করতে পারিনি অ্যাজ এ স্টেট। এটা আমি ডিটেল চাচ্ছি না, আমরা প্রত্যেকেই জানি কেন পারিনি, কিভাবে আমাদের নির্বাচন বাইরে থেকে নিয়ন্ত্রণ হতো, কিভাবে আমাদের দেশে গুম হয়ে যাওয়া সালাউদ্দিন আহমেদকে ইন্ডিয়ায় পাওয়া যায়, সুখরঞ্জন মালি বাংলাদেশ থেকে গায়েব হয়ে যায়, তাকে গিয়ে আবার ইন্ডিয়াতে পাওয়া যায়। So you all know the details, এই ডিটেলে আমি যাচ্ছি না। কিন্তু আমাদের কাজটা কি? I think আমাদের মেজর কাজ হচ্ছে এখন to counter them culturally. And counter মানে কিন্তু যুদ্ধ করে না, কাউন্টার মানে হচ্ছে to create a your own narrative. এবং সেই কাজটা আমরা করার চেষ্টা করছি আমাদের সীমিত সামর্থ্যে। তবে আমাদের সবচেয়ে বড় শক্তিটা হচ্ছে আমরা সত্যের পক্ষে আছি, আর যারা পরাজিত তাদের সমস্যা হচ্ছে তারা মিথ্যার পক্ষে আছে। যে কারণে দেখেন কয়েক হাজার ঘন্টা ইন্ডিয়ান মিডিয়ার প্রাইম টাইম তারা ব্যবহার করছে, তাদের হিউজ টাকা আছে, সোশ্যাল মিডিয়া বুস্ট করছে, সেটা করে তারা চেষ্টা করছে জনগণের ন্যায্য আন্দোলনকে দাঙ্গা বলতে। আমি আমি sure you have seen যে ওদের ন্যারেটিভ তারা কী বিল্ড করার চেষ্টা করছে, কিন্তু এই ন্যারেটিভ তৈরি হওয়ার কোনো সুযোগ নাই, কারণ সত্য আমাদের চোখের সামনে ঘটেছে। এখন যে সত্য চোখের সামনে ঘটেছে এটা কেন তাহলে আবার আমাদেরকে ন্যারেটিভ বিল্ড করতে হবে? এখানেই হচ্ছে সমস্যাটা। সমস্যাটা হচ্ছে যে আমরা দ্রুত ভুলে যাই, এবং ভুলে যাওয়ার চেয়ে বড় কথা হচ্ছে যে এই ঘটনাটা ঘটেছে এটাকে আপনার ইন্টালেকচুয়াল ফ্রেমের মধ্যে আনতে হবে, এটাকে আপনার ব্যাখ্যার মধ্যে আনতে হবে। সেই ফ্রেমিংয়ের কাজগুলো করবে হচ্ছে কালচারাল ন্যারেটিভ। সেই ন্যারেটিভ কাজ নির্মাণের কাজে আমরা চেষ্টা করছি কাজ করতে, তথ্য মন্ত্রণালয় করছে, I am sure individually আপনারা অনেকেই করছেন। এমনকি আপনারা যারা ফেসবুকে একটা পোস্ট দেন, সেই ফেসবুকে পোস্ট দেওয়ার মাধ্যমে কিন্তু আপনারা সেই ন্যারেটিভ বিল্ডিংয়ে কন্ট্রিবিউট করছেন। And this is where our strength lies, কারণ আমাদের সত্যের পক্ষে মানুষ বেশি, সত্যের পক্ষে লোক বেশি। ফলে আমি আমি আমার কোনো সংশয় নাই যে ফ্যাসিবাদ ফিরে আসা তো অনেক দূরের কথা। আপনার মনে আছে কি না, ছিয়ানব্বই সালে শেখ হাসিনা জাতির উদ্দেশ্যে ক্ষমা চেয়েছিলেন অতীত ভুল ত্রুটির জন্য। সেই অতীত ভুল ত্রুটি ছিল বাকশাল, অথবা বাহাত্তর থেকে পঁচাত্তরের ভুল ত্রুটি। বাহাত্তর থেকে পঁচাত্তর বাংলাদেশে বা পৃথিবীতে সোশ্যাল মিডিয়া ছিল না, এরকম ক্যামেরা ছিল না, ডকুমেন্টস ছিল না। আমরা যা শুনেছি মানুষের কানে কানে, বাবা দাদা তাদের কানে কানে। এখন যা ঘটেছে সব ক্যামেরায়, ক্যামেরার সামনে। ফলে এইসব এইসব তথ্যের যে পাহাড়, সত্যের যে বিশাল উচ্চতা, এটা ডিঙিয়ে ফ্যাসিবাদ ফিরে আসবে এই এরকম কোনো আশঙ্কা আমার নাই। তবে আমাদের আমার আশঙ্কার জায়গাটা হচ্ছে আমাদের অনৈক্যের জায়গা।
বাংলাদেশের মানুষ দুই হাজার চব্বিশের পাঁচই অগাস্ট পর্যন্ত যেরকম এক ছিল, এমনকি পাঁচই আগস্টের পরেও আপনি বিশ বিশ আগস্ট পর্যন্ত পুলিশ ডিসফাংশনাল ছিল, কিন্তু মানুষ নিজেরাই পুরো রাষ্ট্রের দায়িত্ব নিয়েছিল। ওই ঐক্য যদি আমরা ধরে রাখি, এক বছর না, দুই বছর না, পাঁচ বছর না, at least next ten years আপনাদের মধ্যে পলিটিক্যাল ডিফারেন্স থাকবে, তর্ক বিতর্ক থাকবে, ঝগড়াঝাটিও থাকবে, কিন্তু পলিটিক্যাল স্টেক হোল্ডার্স যারা আছেন তারা যদি নেক্সট টেন ইয়ার্স বাংলাদেশের একটা ঐক্য ধরে রাখতে পারেন কয়েকটা প্রশ্নে, স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে এবং আওয়ামী লীগের অত্যাচারের প্রশ্নে, তাহলে আমি মনে করি যে ফ্যাসিবাদ ফিরে আসার কোনো আশঙ্কা নাই। এবং কালচারালি এটাকে মোকাবেলা করার জন্য যা করার সেটা সরকার তার উদ্যোগে করছে, কিন্তু আমি সরকারের চেয়েও বেশি আশা নিয়ে এবং তাকিয়ে থাকি এবং দেখছিও এটা অ্যাক্টিভলি হচ্ছে, সেটা হচ্ছে জনগণের নিজস্ব অংশগ্রহণ। জনগণ প্রতিদিন বিট বাই বিট এই ন্যারেটিভ বিল্ডিংয়ে অংশ নিচ্ছে with a one line of status or maybe with sharing one video, এবং আমি নিশ্চিত এটা সামনে আরও চলবে। ফলে I hope শহীদরা যে উদ্দেশ্য নিয়ে জীবন দিয়েছে, ষোলো বছর বাংলাদেশের মানুষ যে অত্যাচার, গুম, খুন, লুটপাট এগুলো এগুলোর ভিতর দিয়ে গেছে, এটার পরে আমরা একটা নতুন বাংলাদেশের দিকে যাব যদি আমরা সবাই এক থাকতে পারি। আমি তথ্য মন্ত্রণালয়কে আবার ধন্যবাদ জানাই এরকম একটা দারুণ উদ্যোগ নেওয়ার জন্যে। সবাইকে ধন্যবাদ।